জানি না কারা কারা আমার মতে সহমত তোমরা পোষণ করবে। এই কয়েকটা মাস ধরে কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে এই জিনিসটা খুব মানে কি বলবো লক্ষ্য করা যাচ্ছে। মানে এদিক ওদিক খুঁজলেই যেই আইডিতেই তোমরা যাবে খুব ভালোভাবে দেখলে দেখতে পাবে যে এই যে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং সেখান থেকে নিজেদের সম্পর্কটার মধ্যে বিশাল বড় একটা বিভেদ বা ছাড়াছাড়ি, এই জিনিসগুলো কিন্তু খুব হামেশাই ঘটছে। কিন্তু কেন বন্ধুরা, তাই না? সেখানে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যারা কিনা আমরা controversy করি, আমাদের নিজেদের লাইফস্টাইল আমরা ডেলি ব্লগ তুলে ধরি, কিন্তু কখনোই নিজেদের লাইফের যে প্রবলেম, অশান্তি, ঝামেলা সেগুলো নিয়ে কিন্তু কখনো আমরা ভিডিও করি না। কারণ কি আমরা খুব ভালো করে জানি যে একদিকে আমাদের একটা controversy আইডি যেটাতে আমরা অন্যের ফ্যামিলিতে কোনটা ভুল কোনটা ঠিক এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা ভিউয়ারদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেটা অনেক সময় ভিউয়ার্সের মাধ্যম ধরে খবর পেয়ে, কখনো বা নিজে কারোর সাথে যোগাযোগ করে, এইভাবে কিন্তু অনেক খবর আমরা ভিউয়ার্সদের কাছে তুলে ধরি সেই পরিবারটা সম্পর্কে। কিন্তু কোনো controversy ক্রিয়েটার যদি তার আইডি দাঁড় করানোর জন্যই হোক বা সত্যিকারের রিয়েল তার ফ্যামিলিতে অশান্তি হোক, সে যদি তার ব্লগিংয়ে সেইটাকে তুলে ধরে, সেখানে বিষয়টা সত্যিই একটু কিন্তু দৃষ্টিকটু লাগে। কারণ এই যে সে তার ফ্যামিলির কেচ্ছাটাকে ওয়াইটির সামনে তুলে ধরছে, সেখানে একটুখানি তো আমরা বুঝেই যাচ্ছি যে controversy আইডিতে এসে তার কিন্তু ভিডিও দেওয়ার আর কোনো মুখ থাকবে না, কারণ সে নিজেই কিন্তু নিজের পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করেছে। এবার অনেকেই বলতে পারো যে একজন ডেলি ব্লগার, সে একদিকে যেমন controversy ক্রিয়েটার, তেমনি আরেকদিকে ডেলি ব্লগার, তার পরিবারে যেটা প্রতিনিয়ত ঘটছে তার সাথে যদি কোনোরকম কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে, সেটা তার শাশুড়ি শ্বশুর বা তার শ্বশুরবাড়ির তরফ বা তার হাজবেন্ডের তরফ, যেই তরফ থেকেই হোক না কেন, তার উপর যদি কোনোরকম কোনো অত্যাচার হয়ে থাকে, তো সে তার ডেলি ব্লগ আইডিতে সেটা সম্পর্কে কেন জানাতে পারবে না? এই জানাতে পারবে না কথা বলতে গিয়ে ভিউয়ার্সদের কথাটা প্রথমে একটু বলতে চাই। দেখো, এই জানালেই কিন্তু এই ভিউয়ার্সরাই বলবে তুমি অপরকে এইটা বলো, তুমি অপরকে সেইটা বলো, তুমি নিজের পরিবারটাকে তো জোড়া রাখতে পারলেই না, তাহলে তুমি অপরের পরিবারটাকে নিয়ে কথা কি করে বলো? তো এই প্রশ্নগুলো ভিউয়ার্সরা করবি, যেই কারণেই কিন্তু আমি প্রথম ভিডিও করে শিল্পীদিকে নিয়ে, হ্যাঁ Me shilpi, আমার এই ভিডিওটা মি শিল্পীকে নিয়ে হচ্ছে, শিল্পীদিকে কিন্তু আমি প্রথম ভিডিওতেই বারণ করেছিলাম যে তুমি তোমার ফ্যামিলিগত যে কেচ্ছা বা ঝগড়া অশান্তি সেটা সোশ্যাল মিডিয়ায় এনেছো ঠিক আছে, কিন্তু এইভাবে দুই মেয়েকে নিয়ে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার ডিসিশানটা সত্যিই আমার ভালো বলে মনে হয়নি। এবং অনেকেই এখানে বলছে যে যেহেতু সিঙ্গেল মাদার হয়ে নিজেদের মেয়েদেরকে মানুষ করার একটা ইচ্ছা প্রকাশ করছে, সেখানে তাকে সাপোর্ট করবে। দেখো, আমি কখনো বলিনি যে আমি শিল্পীদিকে সাপোর্ট করব না, কিন্তু তার ভিডিওর মধ্যে তথা কিছু বিষয়ের মধ্যে কোথাও না কোথাও একটা কিন্তু তো রয়ে যাচ্ছে, যেই কারণে controversy ক্রিয়েটার হিসাবে একজন controversy ক্রিয়েটারকে কিছু প্রশ্ন করেছিলাম, আর আমার মনে হয় শিল্পীদি তার ভিডিওতে কিছু উত্তর দিয়েছে, যে কারণে আমার এই ভিডিওটা আবারও করতে হলো। নচেত আমি শিল্পীদিকে নিয়ে আর কোনো ভিডিও করতাম না, কারণ তাকে নিয়ে ভিডিও করার সত্যি আর যেটুকুনি বলার বলে দিয়েছি, আর ইচ্ছা ছিল না, যেহেতু সে তার ভিডিওতে আমার মনে হলো আমি কিছু প্রশ্ন করেছিলাম, তার উত্তর দিয়েছে, যেই কারণে এই ভিডিওটা করছি। এইবার ভেবে দেখো, সেটা আমি বলছি, তার আগে যে কথাগুলো বলছি, শিল্পীদির ভিডিও কালকের একটা দেখলাম যেখানে কিনা সে আমাদের সামনে ঘরটা একটু শেয়ার করলো, মোটামুটি গোছানো হয়েছে সেটাও দেখানো হলো, এবং মেয়েদেরকে সকালবেলা ছাতু খাইয়ে স্কুলে পাঠালো এবং তারপর বলল যে গ্যাস ঠিক করতে আসার কথা ছিল কিন্তু 11টার সময় আসবে বলেও আসেনি, 12টা 12:30 বেজে যাবে, তো তখন গ্যাস ঠিক করে দিয়ে গেলে কখন রান্না করবো আর কখন খাবো। এখনও পর্যন্ত কিন্তু ইন্ডাকশানে যে জ্যাক গুজবে যে প্লাগ, সেটাও কিন্তু এখনও পর্যন্ত ঠিক করা হয়নি। তাহলে প্রথম কথা, এমন একটা ভাড়া বাড়িতে গেছে যেখানে এরকম কোনো মানুষ নেই যে এখানে দেখতে পাচ্ছে যে দুটো নিরীহ বাচ্চাকে নিয়ে একজন মহিলা এইভাবে কষ্টে দিন যাপন করছে, সেখানে সেই বাড়ির পুরুষটি একটুখানি প্লাগটার ব্যবস্থা বা গ্যাসটা যাতে তাড়াতাড়ি আসতে পারে এই ব্যবস্থাটুকুও করে দিতে পারলো না। তাহলে সেই বাড়িতে উঠে তিনজন মেয়ে আছে, একটু যদি সামান্য কিছু প্রয়োজন পড়ে সেই হেল্পের জন্য যদি সেই বাড়ির পুরুষটিকে না পায়, হ্যাঁ দাদা হিসেবে, কাকু হিসেবে বা জেঠু হিসেবে, যেই হিসেবেই বলো না কেন, যদি একটু সাহায্যের জন্য না পায়, তাহলে আমার মনে হয় ওই বাড়িটা চুজ করা খুব একটা কিন্তু ভালো হয়নি। কারণ তার পরিস্থিতির কথা নিশ্চয়ই শুনেছে, তবেই তাকে ওখানে ভাড়া থাকতে দিয়েছে। এবং এটা কিন্তু খড়গপুরের মধ্যেই, কারণ বারংবারই বলছিল সেখানেই আশেপাশেই আছে। এবং এই যে ধরো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যেই দিন আমাদের সামনে একটা ভিডিও দিল যে এরকম আমি থাকবো না চলে যাব, সেই দিনের মধ্যেই মালপত্র গুছিয়ে, কারণ শিল্পীদি তার ভিডিওতে বললো যে আমি যে নিয়ে আসিনি তা নয়, আমি গ্যাস সিলিন্ডার, ওভেন, তারপর তোমার টুকটাক জিনিসপত্র, বাসনপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি। তাহলে একটা মহিলা সমস্ত কিছু একদিনের মধ্যে জোগাড় করে নিয়ে ভাড়া ঘরে চলে আসতে পারলো, এটা কি কখনো সম্ভব একদিনের মধ্যে? নিশ্চয়ই আগে থেকে ওই ঘর ভাড়াটা ঠিক করেছিল, তবেই কিন্তু চলে আসতে পারলো। এরপর তোমাদেরকে আরও একটা পয়েন্ট ধরাতে চাইছি, সেটা হচ্ছে দেখো আগে কিন্তু 2-1 মাস আগে আমরা কিন্তু এইরকম ধরনের একটা ঘটনা শিল্পীদের ভিডিওতে দেখতে পেয়েছি। সেখানে কিন্তু আমরা হালকা হিংস কি পেয়েছিলাম যে এই ওয়াইটিকে কেন্দ্র করে কিন্তু শিল্পীদি এবং তার হাজবেন্ডের মধ্যে একটা প্রবলেম, মানে ওয়াইটি শিল্পীদিকে করতে দেবে না আর শিল্পীদি ওয়াইটি ছাড়বে না। তো এইরকম প্রবলেম অনেক পরিবারের মধ্যেই আছে, আস্তে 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 সমস্ত কিছু আবার নিজেদের মধ্যে মিলমিট হয়ে যায়। কিন্তু শিল্পীদের বিষয়টা এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ অন্য হয়ে গেল। কোথাও না কোথাও থেকে শিল্পীদেরই খুব কাছের একজন মানুষ কিন্তু মানে জানিয়েছে যে নিজের স্বামীর ভাগ কোনো মেয়ে কিন্তু কেউ দিতে পারে না, সেই ভিডিও কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। তো সে নিশ্চয়ই কিছু জানে, সেই কারণে এই কথাটা বলল যে নিজের স্বামীর ভাগ কেউ কখনো দিতে পারে না। তো আমি যদি মেনে নিই যে ওয়াইটি প্ল্যাটফর্মটা একটা তাদের পারিবারিক অশান্তির কারণ, যে ওয়াইটিকে করতে দিতে চায় না শিল্পীদের হাজবেন্ড, সেখানে শিল্পীদি চায়, তার জন্য যদি ঝগড়া অশান্তি হয়ে থাকে, সেখানে ওয়াইটি থেকে শিল্পীদি যেই টাকা ইনকাম করতে পারবে, আমার মনে হয় তার থেকে তার সংসারে থেকে, তার স্বামীর কাছে থেকে মেয়েদেরকে অন্তত কিছু বছর মানুষ করে নিয়ে তাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে সে তার এই যে আমি বলছি না ওয়াইটি জার্নিটা মানে ছেড়ে দেবে, অবশ্যই করতো, কিন্তু ফাইটটা ওই বাড়িতে থেকেই করতে হয় যে না আমি করব আর আমি এই বাড়িতেই থাকবো, কারণ আমি তোমার রেজিস্ট্রি করা একজন ওয়াইফ, সেখানে আমি কখনোই এই বাড়ি ছেড়ে যেতে পারি না। আমি একজন যথেষ্ট বড় মহিলা এবং বড়ই হোক আর যাই হোক, যে আমি এখানে বিয়ে হয়ে এসেছি মানে আমার যে ব্যক্তিগত স্বাধীনতা, এমন তো নয় যে আমি নোংরা কোনো কাজ করছি ওয়াইটিতে ভিডিও করছি, এটাতে কেউ কখনো কিন্তু বাধা নিষেধ দিতে পারে না। তো তারপর কি পদক্ষেপ হতো, দুই পরিবারের সাথে কি কথাবার্তা এই বিষয়টাকে নিয়ে হতো, সেই বিষয়টা সিদ্ধান্ত নিয়ে তারপর হয়তো বাড়ি থেকে বেরোতে পারতো, এটাই আমি বলতে চেয়েছি। কিছু মাস আগেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এই ওয়াইটির জন্যই নাকি সে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিলো, এটা আমাদের সামনে জানানো হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার করে shilpi তার ভিডিওতে ক্লিয়ার করে জানায়নি অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। দেখো কিছু কিছু ভিউয়ার্স আছে যারাও কিন্তু প্রশ্ন করছে যে তুমি তোমার স্বামীর কি প্রবলেম হয়েছে না হয়েছে তোমার সাথে তুমি সেটা বলতে পারছো না, কিন্তু তোমার মেয়েরা তো বলতে পারে যে বাবা ভালোবাসা থেকে বঞ্চিত মেয়ে দুটো ঠিক কি কারণে হলো। তুমি চলে এসেছো, তুমি সেটা আমাদের সাথে শেয়ার করতে পারছো, কিন্তু ভিউয়ার্সরা তোমার কষ্টের দুঃখের কারণটা কেন জানতে পারবে না? আচ্ছা shilpi, তুমিও তো একদিন না একদিন controversy ক্রিয়েটার হিসেবে যখন ভিডিও করেছো তখন তুমিও কিন্তু এই প্রশ্ন করেছো যে তুমি ঘটনাগুলো দেখাতে পারছো অথচ তার কারণটা কি সেটা তুমি তুলে ধরতে পারছো না। কি shilpi করেছিলে কেন তো, করেছিল তো তোমার controversy আইডিতে ভিডিও এই ধরনের প্রশ্ন করে, তাহলে এখন তুমি কেন বলতে পারছো না? এবং সবথেকে আশ্চর্য আমার যেটা লাগছে, দেখো আমি বলছি না যে এটা কোনো নাটক বা এটা কোনো অভিনয়, কারণ shilpi দিকে নিয়ে প্রথম ভিডিও আমি করেছি রাত্রির বেলা দেখার মাত্রই, এবং তাকে আমি যথেষ্ট ভালোভাবে দিদি হিসেবে বুঝিয়েওছি যে তুমি বাড়ি ছেড়ে যেও না। তার পরের দিনের ভিডিওতে দেখতে পেলাম বাড়ি ছেড়ে চলে এসেছে, তো সেটা তার সম্পূর্ণ পার্সোনাল মতামত ছিল। কিন্তু যেই দাদা যেই মা বাবা shilpi দির সত্যিই খুব খুব কাছের, মা বাবা তো অবশ্যই কাছের দাদা, তবে আমি shilpi দির বাবার বাড়ির যে ভিডিওগুলো প্রত্যেকটা দেখেছি, এর মানে প্রথম থেকে লাস্ট অবধি দেখেছি, আমার পার্সোনালি ভালো লাগতো। সেখানে এত বড় একটা ডিসিশান বোন নিয়ে ফেললো, এত বড় একটা ডিসিশান যেখানে কিনা আলাদা ঘর ভাড়া নিয়ে চললো, সেখানে বাবার বাড়ির একটা কাউকেও আমরা কিন্তু shilpi দির ভিডিওতে দেখতে পাচ্ছি না। তাদের কোন মতামত, তারা এই মতামতে রাজি কিনা, তাদের সাথে সিদ্ধান্ত নিই এই সিদ্ধান্ত কিনা, এই বিষয়ে কিন্তু আমরা কিছুই জানতে পারছি না। অনেক সময় অনেক কিছু কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য নিয়ে আমরা কিন্তু অনেক ডিসিশান হটকারিতা সিদ্ধান্তের মধ্যে নিয়ে নিই, কিন্তু সেই সিদ্ধান্তের জন্য পুরোটা সাফার করতে হয় কিন্তু আমাদের বাচ্চাদেরকে। তো আমরা যথেষ্ট বুঝদার, বিশেষত controversy করে এতটুকুনি তো বুঝে গেছি যে কোনো কিছু জিনিসকে একদম ঝেড়ে ফেলে দেওয়ার আগে আমাদের একবার থেকে 100 বার বিষয়টাকে ভাবা উচিত যে হ্যাঁ আমি যে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, হয়তো আমার আর আমার স্বামীর মধ্যে মনোমালিন্য, কিন্তু তার যে এফেক্ট সেটা হয়তো আমার দুই সন্তানের ওপর গিয়ে পড়বে।
আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করো, কিছুদিন আগে কিন্তু শিল্পীদির বড় মেয়ের মনে হয় প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড শরীর খারাপ, হঠাৎ করে কেমন যেন হয়ে গিয়েছিল, কোথায় একটা ভর্তি করিয়েছিল, সেখানে কিন্তু তার হাজবেন্ড পাশে ছিল, মেয়েকে সুস্থ করে নিয়ে এসে কিন্তু বাড়ি এসেছিল। তাহলে দেখো, মেয়েদেরকে যদি ভালো না বাসতো, মেয়েদের প্রতি আমি ধরে নিলাম ভালোবাসতো না, কিন্তু মানুষ কর্তব্য দায়িত্ব এইটুকুনিও তো পালন করেছিল না। তো সেখানে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে, এই বিষয়টাকে তো আমরা কখনোই মেনে নিতে পারি না। কারণ কি রিসেন্টলি আমরা ভিডিও দেখেছি যে তার বড় মেয়ে কতটা অসুস্থ হয়েছিল এবং কী কীভাবে ট্রিটমেন্ট করে শিল্পীদি প্লাস তার স্বামী মেয়েটিকে সুস্থ করে বাড়ি নিয়ে এসেছে। তাহলে সেই মেয়ে দুটো যেখানে এত সুন্দর একটা মানে পরিবেশে মানুষ হয়েছে, বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা একসাথে পেয়েছে, হঠাৎ বাবা মায়ের সে ওয়াইটিকে নিয়ে মনোমালিন্য হোক বা কোনো থার্ড পার্সন ব্যক্তির জন্যই মনোমালিন্য হোক না কেন, হটকারী সিদ্ধান্ত নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এসে মেয়েদের ভবিষ্যৎটা কি ভালো হচ্ছে? দেখো, আমি আমার ভিডিওর মধ্যে বলছি না যে সে নাটক করছে, কিন্তু যেই বিষয়গুলো তার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে জাস্ট তার কাছে প্রশ্ন করছি, উত্তর এলে সত্যিই হয়তো খুব খুশি হতাম। আরও এক জায়গায় তোমাদেরকে একটা রহস্যমূলক বিষয় তুলে ধরছি। গীতা আন্টি তোমরা প্রত্যেকেই জানো, সে যখন ফোন করেছিল তার ফোন রিসিভও করেনি। প্রথম ফোন রিসিভ করাতে বলেছিল যে কই কিছু হয়নি তো, কই কিছু ভিডিও নামায়নি তো, মানে আকাশ থেকে পড়েছে, এই ধরনের কথা কেন বলেছে? দেখো, গীতা আন্টিও কিন্তু শিল্পীদিকে ট্যাগ করে ভিডিও করেছে, আমিও কিন্তু শিল্পীদিকে ট্যাগ করে ভিডিও করেছি, যেই কারণে শিল্পীদি তার ভিডিওর মধ্যে ইনডাইরেক্টলি আমার প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছে। তাহলে গীতা আন্টি যে প্রশ্নগুলো তার ভিডিওতে করেছে তাকেও তো ট্যাগ করেছে, তাহলে এই শিল্পীদি কেন পরিষ্কারভাবে বলে দিল না যে না আমি এই কারণের জন্য বলেছিলাম যে ভিডিওটা দিইনি, বা কেন এখনো পর্যন্ত গীতা আন্টি তিনবার যে ফোন করেছিল সেই ফোন রিসিভ না করে হয়তো ব্লক করে দিয়েছে, কিন্তু কেন বন্ধুরা? তার একজন মায়ের বয়সী মানুষ তার অসময়ে তাকে মানে কি বলবো ফোন করে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে, এমন কি হলো। কারণ আমরা যারা ক্রিয়েটার, যাদের সাথে যাদের পরিচয় আছে, খারাপ কোনো পরিস্থিতি দেখলে আমরা কিন্তু ভিডিও করে কখনো কাউকে কেউ বলি না, আমরা পার্সোনালি ফোন করি। সেখানে গীতা আন্টির মতো মায়ের বয়সী একজন মানুষ, সেই যখন শিল্পীদিকে ফোন করেছে, তার একবার উচিত ছিল যে কিছু বলুক না বলুক এটা অন্তত বলা যে আন্টি আমি খুব ব্যস্ত ছিলাম তাই তোমার ফোনটা ধরতে পারিনি, তুমি প্লিজ কিছু মনে করো না, জানো তো আমি খুব খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, আমি কি বলছি কি করছি নিজেই জানি না। এই যে একটা কথা, এটাও তো শিল্পীদি বলতে পারতো। সে কিন্তু আজও পর্যন্ত গীতা আন্টিকে ফোন করে কোনো রকম কোনো কথা বলেনি। কিন্তু কেন, কিসের ভয়ে, কিসের ভয়ে? সেই ওয়াইটি প্ল্যাটফর্মে থাকতে গেলে আমাদের মতো ছোট ছোট যে সমস্ত ক্রিয়েটার আছে, একে অপরের সাথে যাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছে, তারা কিন্তু একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, সে পয়সার দিক দিয়েই বলো আর সেটা কোনো মানে আদার্স কোনো সাহায্যের দিক দিয়েই বলো। তাহলে তাকে ব্লক ঠিক কী কারণে করে দিল, এর উত্তর শিল্পীদি তার ভিডিওর মধ্যে দিতে পেরেছে? পারেনি। তাহলে এখানেও তো একটা মানে পয়েন্ট রয়ে গেছে, একটা কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে। এরপর এর আগের দিন আমি শিল্পীদিকে বলেছি যে পোড়া ভাতগুলো মেয়েকে খাওয়াচ্ছ, এইটা দেখিয়ে তুমি কি দেখাতে চাইছো, সিম্প্যাথি আদায় করতে চাইছো? সেখানে শিল্পীদি তার ভিডিওর মধ্যে আজ কালকে বলল যে আসলে আমার মায়ের বাড়িতে তো খুদের ভাত রান্না করা হতো, তো নিচেটা একটুখানি পুড়ে পুড়ে যেত, তো সেইটা আমার মেয়েরা খেতে খুব ভালো লাগতো, কারণ কি কড়কড়া লাগতো। তো সেই কারণেই আমি আমার মেয়েরা যখন চাইছিল তখন দিয়েছি। দেখো শিল্পীদি, তুমিও controversy কোথাও না কোথাও করো বা করেছো, আমিও controversy করছি। তো সেখানে খুদের ভাত রান্নার যে তলাটা লেগে যায় সেটা হচ্ছে পাঁপড় টাইপের, পাঁপড় টাইপের মিন্স এইরকম এত পুরো কালো মতো নয়। এখানে তুমি সেটা কিন্তু ওই যে পোড়া একটা অংশ, তুমি যে পোড়া ভাত মেখেছো তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু ওই যে একটা অংশ সেটা মেয়েটা টেস্ট করলো, এটা তো তুমি অফ ক্যামেরায় করতে পারতে না, অন ক্যামেরায় করার তো খুব একটা প্রয়োজন ছিল না। কারণ এটা তুমি দেখাচ্ছ, ভাবছো যে এটা দেখানোটা উচিত, কিন্তু কোথাও না কোথাও আমাদের খারাপ লাগছে। কারণ এই মেয়ে দুটোকে আমরা দেখেছি একটা ভালো লাইফস্টাইল কাটাতে, তো সেখান থেকে এই পরিস্থিতিতে যখন নেমে এসছে সত্যি খারাপ লাগছিল। এই খারাপটার জন্যই আমি তোমাকে এই কথাগুলো বলেছিলাম, এছাড়া কিন্তু আর কিছুই নয়। যেই কটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম যে গীতা আন্টির বিষয়টা কেন ক্লিয়ার করে বললো না, এছাড়া তার বাপের বাড়ির তরফ থেকে কেউ এখনো পর্যন্ত কেন এলো না। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে যেই বাড়িতে ভাড়া থাকছে সেই বাড়িতে বলতে পারলো না যে আচ্ছা খাবার তো আসছে না, গ্যাস আশা করছি আজকের মধ্যে ঠিক হয়ে যাবে, তাহলে আজকের দিনটা অন্তত আমি একটু সিদ্ধ ভাত করছি, তোমরা খেয়ে নাও। এটা কিন্তু বললো না, তাকে খাবার ডেলিভারি মানে অর্ডার করতে হলো, খাবার এলো, তারপর কিন্তু খেতে পেলো। রাত্রিবেলা যত তোমার কি ডিম কারি এবং ভাত রান্না করলো, সেটা কিন্তু তৃপ্তি করে খেলো। এটা প্রত্যেক সন্তানের কাছেই, মা যদি ফ্যানে ভাতেও করে দেয় তো আর খিদের মোড়ে সেটা অমৃত সমান হয়ে যায়। কিন্তু দেখো শিল্পীদের বর যেহেতু একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়, তো সেখানে অনেকেই বলছে যে নাটক করবে না, কারণ নাটক করলে তার হাজব্যান্ডের চাকরি নিয়ে এটা ওটা অনেক কিছু হয়ে যেতে পারে। এইবার এই কথাটাও যেমন একদিকে ফেলে দেওয়া যায় না, তেমনি আরও একটা আমি কথা বলতে চাইছি, শিল্পীদির নিজের অধিকারটা কেন ছাড়ছে? কারণ শিল্পীদি খুব ভালো করেই জানে যে আমার হাজব্যান্ড একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়, তো সেখানে তার এই যে এইরূপ ব্যবহার, সেটা সেই ওয়াইটির জন্যই হোক, সেটা কোনো স্বামীর ভাগ দেওয়ার জন্যই হোক, বা যে কোনো কারণের জন্যই হোক না কেন, সে তার কোনো না কোনো সূত্র ধরে কোনো অফিস কালিগদের সাথে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে পারতো। কারণ দেখো, যারা বলছো তাদেরকে বলি, এই যে কিছুদিন আগে বাবার বাড়ি চলে যাওয়া, সেটাও কিন্তু শিল্পীদি ভিডিও করে দেখিয়েছিল। তো সেখানে শিল্পীদির হাজব্যান্ডের অফিস কলিগদের সামনে মান সম্মান যায়নি যে কি তোমাদের মধ্যে প্রবলেম হচ্ছে, তোমার বউ ভিডিও দিয়েছে, তুমি বাপের বাড়ি চলে গেছো। আগের বারও কিন্তু বলেছিল যে আমি এখানে থাকবো না, আমি নিজের মতো নিজের বাঁচার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো তখনও তো নিশ্চয়ই শিল্পীদির হাজব্যান্ডকে তার অফিস কলিগরা প্লাস তার রিলেটিভরা প্লাস আশেপাশের মানুষ এই প্রশ্ন করেছিল যে তোমার বউ ভিডিও দিয়েছে, এই সমস্ত কিছু বলছে, তো সত্যি কি তোমাদের মধ্যে এই ঘটনাটা ঘটেছে নাকি কি হয়েছে অ্যাকচুয়ালি বিষয়, তখনও তো নিশ্চয়ই প্রশ্ন করেছে না। তাহলে এই শিল্পীদি যদি সেই পরিস্থিতিটাকে কাটিয়ে উঠতে পারে বা তার হাজব্যান্ড যদি সেই প্রশ্নের সম্মুখীন হতে পারে, তাহলে আমার মনে হয় নাটকই করুক আর অরিজিনালি করে থাকুক, এই প্রশ্নের মুখোমুখিও কিন্তু শিল্পীদের হাজব্যান্ড তথা শিল্পীদি হয়তো হতে পেরেছে বা হতে পারছে, যেই কারণেই হয়তো আমাদের সামনে ভিডিওগুলো দেখাতে পারছে। কারণ আগেও কিন্তু এইরকম 10-15 দিন শিল্পীদি তার বাবার বাড়ি চলে গিয়েছিল, তখনও কিন্তু সমস্ত কিছু ভিডিও করে দেখিয়েছিল, তাহলে তখন প্রশ্নের সম্মুখীন নিশ্চয়ই হয়েছিল। তাহলে একবার যেই মানুষটা এই রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছে তার কাছে বারংবার এই বিষয়টা করা এবং প্রশ্নের সম্মুখীন হওয়াটা অতটাও কিন্তু লজ্জাজনক নয় বন্ধুরা। এবার অবশ্যই আমি বলছি না পুরোপুরি একটা নাটক ঘটনা, পুরোপুরি একটা সাজানো প্ল্যান, এটা বলছি না, কিন্তু আমার প্রশ্ন এখানেই, যার হাজব্যান্ড এরকম একটা জব করে সে সেই পরিস্থিতি থেকে কেন বেরিয়ে এলো? কারণ তার হাজব্যান্ডের যে অধিকারটা আছে সমস্ত কিছুতে বলো, মেডিকেলে বলো, বা আমি এখানে খুলে সমস্ত কিছু বলছি না, যারা যারা এই বিষয়গুলো জানো তারা জানবে, সমস্ত কিছুতে কিন্তু দুই কন্যা প্লাস তার স্ত্রীর কিন্তু নাম আছে। তাহলে সমস্ত কিছুতে যেহেতু নাম আছে, অধিকার আছে, এইভাবে বাড়ি ছেড়ে বেরিয়ে আসার মানে কি? তাদের তিনতলা বাড়ি, সেখানে একটা তলায় যদি মানে বাড়ি থেকে বেরিয়ে না আসে, একতলায় বা দোতলায় যদি মেয়ে দুটোকে নিয়ে থাকতো, সে তার মতো থাকতো, এর মতো থাকতো। এমন তো নয় যে স্বামীর কাছ থেকে টাকা পয়সা মানে না নিয়ে এসছে, নিশ্চয়ই তো স্বামীর কাছ থেকেই কিছু টাকা পয়সা নিয়ে তবেই ঘর ভাড়াটা নিয়েছে। নাহলে ওয়াইটি থেকে এমন কিছু ইনকাম করে না যে ওয়াইটির টাকা দিয়ে দুই মেয়েকে নিয়ে আলাদা সংসার জীবনযাপন করতে পারবে। আর যথেষ্ট ভালোভাবে দুই মেয়েকে মানুষ করেছে এবং যথেষ্ট ভালো স্কুলে পড়াশোনা করেছে, তাহলে স্কুলের খরচা প্লাস আলাদা যে ভাড়া বাড়িতে থাকছে সেই ভাড়া বাড়ির খরচা প্লাস খাওয়া দাওয়া খরচা, এই সমস্ত কিছু এই ওয়াইটির টাকা থেকে চালাবে কখনোই সম্ভব নয়। আর শিল্পীদের বাপের বাড়ি, তার কথা আমি বলছি না, তারা সত্যিই খুব অতীব ভদ্র এবং আমার মনে হয় না যে অনেক কিছু দিতে পারবে শিল্পীদিকে এই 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 সময়ে, মানে হয়তো অবশ্যই দেবে, বাবা মায়ের যে 10 টাকা থাকলে 2 টাকাও দেবে মেয়েকে, কিন্তু সেইভাবে নয়। তাহলে হাজবেন্ডের কাছ থেকে তুমি তো নিশ্চয়ই নিচ্ছ টাকা পয়সা, তো নিচ্ছ মানে অবশ্যই তোমার একটা অধিকার তুমি নেবেও, তাহলে নিচ্ছই যেহেতু বা নেবেই যেহেতু, কেন বাইরে এসেছো? ওই বাড়িতেই থাকতে হয়, কারণ এতে তুমি তোমার যে একটা জেদ সেটা হয়তো পূরণ করতে পারছো, কিন্তু কোথাও না কোথাও মেয়েগুলোকে সাফার করতে হচ্ছে। আমার পয়েন্ট হচ্ছে মেয়েগুলোকে কষ্ট দেওয়াতেই আমার একটা আপত্তি, যে মেয়েগুলো বড় হয়েছে, মেয়েগুলো বাবার মুখোমুখি হোক, বাবাকে প্রশ্ন করুক, বড় মেয়ে তো যথেষ্ট বুদ্ধিমান, ছোট মেয়েও বুদ্ধিমান, দুই মেয়ে বাবার মুখোমুখি হয়ে প্রশ্ন করুক। আশা রাখবো বাবা মেয়েদের সামনে একটু হলেও কিন্তু নত হবে, কারণ সন্তানরা এমন একটা জিনিস, দেখো অনেক কিছুকে হেরফের করে দিতে পারে। তো একটাই রিকোয়েস্ট করবো শিল্পীদিকে আমার ভিডিওর মাধ্যমে যে একবার ভেবে দেখো, মেয়েদেরকে দিয়ে অন্তত বাবার কাছে কিছু একবার মানে করার চেষ্টা করো, বোঝাবার চেষ্টা করো, এবং সংসারটা আগের মতো তুমি না চাইলেও তোমার যেটা পার্সোনাল মতামত, কিন্তু মেয়েদেরকে নিয়ে আমি বলবো নিজের বাড়িতে মানে ফিরে যেতে, আলাদা থাকো, কিন্তু কোনো অধিকার থেকে তুমি নিজেকে বঞ্চিত করো না। তুমি নিজে থেকেই যদি নিজের অধিকার থেকে বেরিয়ে আসো, তাহলে যেই অধিকার অন্য কাউকে যদি তোমার হাজব্যান্ড দিয়ে থাকে, তুমি তো সেই রাস্তাটা বিশাল বড় একটা সুযোগ করে দিচ্ছ আসার জন্য তার জীবনে, তাই না? তো এই ভুলটা করো না। তুমি নিজে যদি নিজের অধিকার থেকে পুরো হাতছানি দিয়ে দাও, তাহলে তো অপরপক্ষ তো সুযোগটা পাবেই। তো মোটমাট বিষয় হলো, আমার অনেক কটা প্রশ্ন রইলো যে গীতা আন্টির সাথে যেই ব্যবহারটা করলো ঠিক কেন করলো, বাবার বাড়ি থেকে কেন লোকজন এলো না, বা যেই বাড়িতে আসে সেই বাড়ির কোনো এমন কোনো সদস্য নেই যে এদের প্লাগটা একটু লাগিয়ে দেবে, 2-3 দিন হয়ে গেল, বা একটু তাড়াতাড়ি গ্যাসের ব্যবস্থা করে দেবে, বা একবেলা তাদেরকে একটু রেঁধে বেড়ে ভাত দেবে। তাহলে সেই রকম ভাড়া বাড়িতে থাকাটা কি তোমার সত্যিই দুই মানে ইয়ং মেয়েকে নিয়ে থাকাটা সত্যিই কি সেফলি? তার থেকে নিজের বাড়িতে থাকো, খাওয়া দাওয়া করো, নিজেদের যা করছো সেটা নিজের বাড়িতে আলাদা একটা রুমে থেকে করো, এটাই আমার একটা রিকোয়েস্ট, আর কিছুই নয়। তো আমি আর শিল্পীদিকে নিয়ে সেইভাবে কোনো ভিডিও করতে চাইছি না, এইটুখানি বলার মনে হলো তাই বললাম। এবার যারা ভাবছো যে নাটক করছে, তো সেখানেও আমার কিছু বলার নেই। আর অবশ্যই যদি এটা সত্য হয়ে থাকে অবশ্যই তোমার পাশে আছে, আর যদি তুমি নাটক করো তাহলে পাশে আছে কি নেই এটা বলার আগে তুমি একজন controversy ক্রিয়েটার, আমি একজন controversy ক্রিয়েটার, কি হতে পারে এটা ভেবে রেখে তারপর তুমি যদি সত্যি এটা নাটক হয়ে থাকে সামনের দিকে এগিয়েও। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কোথাও কিছু ভুল বলে থাকি সেটাও জানিও। তো চলো, টাটা।